হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে এলাম আজকে তোমাদের জন্য এক নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আবার বানাবো সেই একই জিনিস, কড়াইশুঁটির কচুরি, যা খেয়ে আমাদের বাড়ির লোকের হয় না কখনো অরুচি। তো সেই একই পদ্ধতি, একই রকম ভাজা মশলার গুঁড়োটা আগে করে নিলাম। তারপরে কড়াতে পুরটা বানানোর জন্য আমার শাশুড়ি মা বসে গেছে। সর্ষের তেলের মধ্যে কালো জিরে হিং দিয়ে দিয়ে দিল মটরশুঁটি বাটাটা। এর মধ্যে আদা কাঁচা লঙ্কা দেয়াই আছে, তাই আর আলাদা করে দেয়া হলো না। তো সব কিছু দিয়ে সুন্দর করে উনি পুর কষে বলল, বৌমা ভাজা মশলার গুঁড়োটা দাও তো। তো আমি নিয়ে এলাম, নিয়ে এসে দিয়ে দিচ্ছি। তো কি বলবো, আমাদের না সবজির দোকান তো, তাই রেগুলার কড়াইশুঁটির কচুরি খাওয়া হচ্ছে, রেগুলার। তার মধ্যে একদিন আমি বলেছিলাম এই কড়াইশুঁটির কচুরি বাদ দাও, একটু আমাকে চানা মশলা আর তার সঙ্গে দই দিয়ে ময়দাটাকে মেখে বেবি নান বলো বা ভাটোরা বলো, যাই বলো, তাই একটা বানিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। কিন্তু আবার আজকে সেই একই রিকোয়েস্ট, বৌমা পুরটা করে দিচ্ছি আমি, তুমি একটু ভালো করে ময়দাটা মেখে আর কচুরিটা বেলে দাও, আমি ভেজে নেব। উনি বা বেলা আর মাখা এই দুটো ভালো পারে না, আর পুর হলে তো মোটেই পারে না, লুচি তবু পারেন বেলতে, কিন্তু কড়াইশুঁটির পুর ভরে বা অন্য কোনো পুর ভরে কচুরি বেলতে উনি পারে না, ওনার কচুরি ফেটে যায়। যার জন্য যার জন্য পুর ভরা বেলার মাখার কাজটা আমাকেই করতে হয়। তো আমি করছি, আর আমার অ্যাসিস্ট্যান্ট হলো আমার ছেলে আর আমার মেয়ে। তারা একটু আমাকে কি করে বলো তো, ক্যামেরাটা ধরে সাহায্য করে, আদারওয়াইজ কিছু করে না। আর একটা করে, আমি ঘরে বসে বেলে দিই, থালাটা বয়ে বয়ে রান্নাঘরে ঠাকুমার কাছে দিয়ে আসে। আমি এটা বানাতে বসেছি তো কি হয়েছে, আমার না একদম ইচ্ছেই করছে না। আসলে শরীরটা এত খারাপ ছিল না আজকে আমার, আসলে সর্দি সর্দি হয়েছে, জ্বর জ্বর ভাব এসছে, যার জন্য একদম ভাল লাগছে না। কিন্তু কিছু করার নেই, অগত্যা করতেই হবে আমাকে, বাড়ির সবাই খাবো বলেছে। আর আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, একটা দুটোতে কিছু হয় না, আমাদের মাখলে এক কিলো থেকে দেড় কিলো ময়দা মাখতে হয়। আর সেই এক কিলো দেড় কিলো ময়দার কচুরি করতে যে কতটা সময় লাগে সে যারা করে তারাই জানে। আর এদিকে দেখো আমার ছেলেটা কীরকম দুষ্টুমি করছে, একবার আটা নিয়ে নিচ্ছে, একবার রেখে দিচ্ছে, কিছুতেই কথা শুনছে না। ও বড় হয়েছে, কিন্তু এই সাত বছর বয়স, কিন্তু এখনও সেই ছোট্টটি রয়ে গেছে, এখনও ঠিক সেরকম বড় হতে পারলো না। ছেলে মানুষ তো, মানে বড় হলেও ছেলে মানুষই বুদ্ধিটা রয়ে গেছে। তো যাই হোক, কচুরির পুর ভরা আমার হয়ে গেছে, এবার আমি বেলে বেলে দেবো, আর ওরা সব দিয়ে দিয়ে আসবে রান্নাঘরে। তাই বেলতে বসে গেছি, আর এভাবে না বসে করতে পারি না, দিনকে দিন বাইরে সেরম বেরোই না, ঘরে বসে খাওয়া আর এই কাজ করা নিয়েই চলছে।
আর আমার প্রতিটি ভিডিও তোমরা দেখো, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি, ব্লগটি তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। ততক্ষণের জন্য আসছি আমি, তোমরা ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা সকলকে। দেখো আমার মেয়ে আর আমি খেতে বসে গেছি।